তো বন্ধুরা, আমি আজকে এই আইসক্রিমওয়ালা সাপটি নিয়ে 1 মিনিটের মধ্যে তোমাদেরকে টপ 1 একটি সাপ বানিয়ে দেখাবো।
বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই পুরো ভিডিও না টেনে দেখুন। তোমরা কাকে বেশি ভালোবাসো তা কমেন্টে জানাও, তোমাদের বাবাকে না মাকে? যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও, আর যদি তোমার বাবাকে ভালোবাসো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানাও। তো বন্ধুরা দেখুন, আমি কতগুলো সাপ প্যাচ দিয়ে দিয়ে খেয়ে নিচ্ছি। আমি অল্প তাড়াতাড়ি ভিতরেই কিন্তু টপ 1 একটি সাপ হয়ে যাব। তো বন্ধুরা, তোমাদের দেখার সুবিধায় অনেক ভিডিও আমি ফাস্ট করে দিয়েছি। এই ভিডিওতে করতে আমার 1 ঘন্টা সময় লেগেছে, সেই ভিডিও আমরা তোমাকে 1 মিনিটের মধ্যে দেখাচ্ছি। তাই আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং। তো বন্ধুরা, ভিডিওতে লাইক করে পাশে থাকুন। পরবর্তী আমি কোন সাপটি নিয়ে ভিডিও করব তা কমেন্টে জানাও। তো দেখুন বন্ধুরা, এখানে এই সাপটি কিন্তু আমার চাইতে অনেক বড় ছিল, তারপরেও ও ঘুরে ঘুরে প্যাঁচ খাওয়ানোর কারণে আমি অনেক সহজেই তাকে ঘিরে ফেলি। তো দেখুন বন্ধুরা, আমি ওকে ঘিরে নেওয়ার সাথে সাথেই ও মরে যায়। একে মারতে কিন্তু আমার খুব একটা কষ্ট হয় না। তো দেখুন বন্ধুরা, এর পাশেই আরেকটি ঘোরাঘুরি করছে আমাকে মারার জন্য, তাই তো আমি তাকে টপ করে প্যাঁচ দিয়ে ঘিরে নিই। দেখুন বন্ধুরা, এই সাপটি অনেক চালাক হওয়ার কারণে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরেই যাচ্ছে, কিন্তু ও তো আমার চাইতে বেশি চালাক না, আমি তো ওকে মারবই। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর তাকে মেরে এখানে দেখি আরেকটি সাপ, একে নাই ঘুরতে ঘুরতে দেখিয়ে মারা যায়। বন্ধুরা, পেটের ভিতরে আরেকটি সাদা সাপ জন্ম নেয়, একেও তো বাঁচিয়ে রাখা যাবে না, এ বেরিয়ে আমাকে মেরে দেবে। তো বন্ধুরা দেখুন, আমার আশপাশে অনেক সাপ ঘোরাঘুরি করছে আর আমাকে মেরে দিচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে একটি টপ 1 ছিল, তাকেও আমি মেরে দিই।